চারিদিকে হাঁড়ি, চালের ড্রাম, গ্যাস সিলিন্ডার সব কিছু দেখা যাচ্ছে। এই জিনিসটা ঢাকার জন্য আজকে মিস্ত্রি এসেছে বাড়িতে। আর এই যে মিস্ত্রির জন্য চা বানিয়েছি। চলো এখন আমার মেয়ে মিস্ত্রিকে চাটা দিতে যাবে। মামাম দিয়ে আসো, যাও চাটা।
মামা, ও মামা, মামা,
এই দাঁড়াও দাঁড়াও। এই যে কাজ করছে মিস্ত্রিরা, আর মেয়ে চা দিতে গেছে। মাম্মা মিস্ত্রিদের চা দিয়ে আসলে জল দিতে হবে না? জলটা দিয়ে আসো, যাও যাও তাড়াতাড়ি যাও। এই যে বাড়িতে মিস্ত্রি কাজ স্টার্টিং শুরু করে দিয়েছে। এতক্ষণ তো বাইরে কাজ করছিল, এখন ঘরে এই যে এগুলো সেটিং করবে। চলো বন্ধুরা, আমি এবার পুজো দেব। পুজো এই যে আমি পুজো দিতে চলে এসেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। জানো তো মা, আজকে বাবা নেমন্তন্ন করেছে, কালকে আমার জন্মদিন ছিল, তাই আমাকে আজকে খাওয়াবে। দুই বোনও এসছে জানো তো শঙ্করপুরে, তোমার বাড়িতে আজকে যাব।
এই যে রান্নাঘরে কাজ চলছে, তো তার জন্য দেখো এখন আমরা এই যে আমাদের বারান্দায় এখন আমরা ভাত খেতে বসেছি। আমরা কোনোদিনও এখানে খাইনি, আজকে এই ফার্স্ট। এই দেখো মাম্মা সব ভাত বাড়ছে। তাকাও মাম্মা।
আলু সেদ্ধ ভাত আর বেগুন ভাজা। আজকে জানো তো বাড়িতে মিস্ত্রি কাজ করতে এসছে, আবার আজকে যাব বাবার বাড়ি। আমার দুই বোন এসছে বেড়াতে, খুব বায়না করছে যাওয়ার জন্য, তাই ওখানে আবার যাব। কি করব বলো, এদিকে বাড়িতে মিস্ত্রি এসছে সেদিকেও সামলাতে হবে, আবার বাড়ি এদিকে বাবার বাড়ি যেতে হবে ঘুরতে। তাহলে চলো একটু ঘুরে ঘুরে করে আসি। এখনই রেডি হয়ে নেব। সব কাজ করা হয়ে গেছে, সকালবেলা কমপ্লিট হয়ে গেছে সব কাজকর্ম। আর এই যে এখন রেডি হবো, চলো তাহলে রেডি হওয়া যাক। বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, এখন বাবার বাড়ি যাচ্ছি। আর প্রচণ্ড আনন্দ লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার দুই বোন রয়েছে এখানে, অনেকদিন পরে আবার ওদের সঙ্গে দেখা হবে। আর এই যে আমার ব্যাগ, আমি ব্যাগও নিয়ে নিয়েছি। চলো রেডি, আর ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছোট্ট সোনামণিও রেডি হয়ে গেছে, চলো দেখতে থাকো। এই যে টোটো বাইকে করে যাচ্ছি।
বাসকে বাঁচাবো যেমন সামনের গাড়ি বাঁচানোই তো কষ্ট।
এই ভাইটা আজকে আমাদের টোটো গাড়িতে উঠেছে। ভাইটারকে দেখলে কেউ বলবে না যে ওর একটা হাত ব্যাকা কি পা ব্যাকা, এত সুন্দর দেখতে, দেখে না মনটা খারাপ হয়ে গেল।
বন্ধুরা, আমি এই যে আমার বার্থডে কেকটা, এই দেখো বার্থডে কেক টিফিন বাটিতে করে আমার বোনের জন্য নিয়ে এসেছি।
ওই দেখো,
এখন আমার বোনকে খাইয়ে দেবো। আসো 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 সোনা। তো করে আমার ডল বেবি কান্না করে দিয়েছে আমি আসার সঙ্গে সঙ্গে, জানো?
এই রাজমা মনে হচ্ছে আমার
আমি সকালে আসার কথা, আসতে পারিনি, এখন আসলাম, তাই আমার বোন কান্না করে দিয়েছে, এত দেরি করে আসলি কেন? ও আমার জন্য অপেক্ষা করছিল এত সময় আমার শোনা।
আর এই যে আমার শালি, ছোট শালি কান্না করে দিচ্ছে, কারণ একটাই, আমি এখনই এসে এখনই বাড়ি চলে যাচ্ছি, তার জন্য কষ্ট পেয়ে কান্না করে দিল। কিন্তু আমার এখন যেতেই হবে।
আবার পরে আসবে ফ্রেশ হয়ে। এই যে এটা হচ্ছে আমার ছোট দাদার বউ, আমার বৌদিকে একটু খাইয়ে দিই, খাও। আর এটা হচ্ছে আমার মেজো বোন, এই যে ও মেজো বোনের ছেলেকে খাইয়ে দিই আগে। সবাইকে দেবো বলে একটুখানি রেখেছিলাম টিফিন বাটিতে করে কেক। আসো ভাই, আসো আসো আসো।
লাইট না থাকলে তো বোঝা যাচ্ছে না।
চলো দাদানকে খাইয়ে দিয়ে আসি।
তাহলে আপাতত তুমি তো আছো, আমি বাড়ি থেকে ঘুরে আসি।
বাবাকেও খাইয়ে দিলাম কেক। চলো এবার বাইরে যাই, ঠিক আছে পুচকিটাকে খাইয়ে দিই। নাও, তোমাকে দেবো তো, আগে বোনটাকে দিই। তুমি চলো এবার তুমি একটু খাও।
বুদ্ধি নেই আমার, আমি যাই না, আমার যত সব কিছু নিয়ে আসি। ও আমার।
এই যে সবাই খাওয়া দাওয়া করছে, মেলা বসেছে।
ঝাল লাগলে এবার ইয়ে আছে মশলা।
ও কষা কষা মাংস কালা, এখানে পটল ভাজা, এখানে উচ্ছে আলুর তরকারি মাছ দিয়ে, এখানে ডাল, ভাত। এই যে বন্ধুরা, এখন আমরা দুই বোন খেতে বসেছি, আমার মেজো বোন আর আমি। এই যে আমার ভাত, এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, আর এই যে আমার মেজো বোন খেতে বসেছে। চলো খেয়ে নি, পরে কথা হচ্ছে।
আরো লোক আসছে, তারাও খাবে, তখন তাদেরকে দেখাবো। মামামের পাপা, তারপর বোনের বর বিক্রম, ভেলভেলিটা সবাই আসবে, তখন আবার সবাইকে দেখাবো, ঠিক আছে? এখন খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি বাগানে, অনেক দিন পরে ফরেস্টে ঘুরতে এলাম।
গোবর
অ্যাকচুয়ালি আসাই হয় না, শুধু বাবার বাড়ি আসি, আমাদের কিন্তু ঘরের পেছনেই ফরেস্ট, কিন্তু তবু আসা হয় না। আজকে এই যে বোনকে বললাম যে বোন চল বাগানে, তাই এই যে ঘুরতে আসলাম।
বললাম যে বোন চল বাগানে।
ওই দেখো, এই যে আমার বাবুও দেখো ভিডিও করছে, দেখেছো? ও বলছে ব্লগ বানাবো আমি। তুমি ব্লগ বানাচ্ছ সোনা? দেখেছো কত গাছ দেখো ফরেস্টে।
এই রাস্তাতে চলো মাম্মা, এখানে কালকে গান গাচ্ছিল, তবলা মৃদঙ্গ মৃদঙ্গ বাজিয়ে বাজিয়ে গান গাচ্ছিল। আমরা কোনোদিনও যাইনি পিপি এদিকে এইগুলো এইগুলো যাবোই যাবার।
চলো ঘুরতে যাই। আর একটা বোনকে ইচ্ছা হলো আনার উপায় নেই, ও ঘুমিয়ে রয়েছে খেয়ে, শরীরটা ভালো লাগছে না, তাই মেজো বোনকে নিয়ে চলে আসলাম।
না লেগে গেছিল, হ্যাঁ ছেদ লেগেছে।
এই দেখো গাছ বসার মতন পুরো। বন্ধুরা সুন্দর একটা গাছ পেয়ে গেছি ছবি তোলার জন্য।
এই যে এই সুন্দর একটা গাছ
চলো কিছু ছবি নিয়ে নি। দেখো আমাদের ফরেস্ট, কত বড় বড় গাছ, জঙ্গল।
মা এবার কিন্তু ভেতরটায় যাবো। এই তো দিদি,
আর দেখো কত লোক আবার গরু বেঁধে রেখে গেছে। আর এই পাশে দেখো ফুটবল খেলা হচ্ছে, সব ছেলেপেলেরা খেলছে ফুটবল।
কত গাছ ভেঙে
আমার বাবুও, না না সরি সরি সরি, এই দেখো বন্ধুরা আমার বাবুও ভিডিও বানাতে ব্যস্ত, এত সুন্দর করে ভিডিও বানাচ্ছে ও। বলো তো বলো তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। আমরা কিন্তু ফরেস্ট দিয়ে অলি দিয়ে গলি দিয়ে ঢুকছি।
কোন দিকে বটগাছটা? ওই দিকে, এই দিকটায়।
চলো চলো একটুখানি ঘুরে আসি।
নিচে কাদা তো,
না না এই পাশ দিয়ে যাবো, কাদা না, চলো শোনো।
এই পাশটাই কাদা। ওই রাস্তাটাই না, ওটাই ওটাই
না না এখান দিয়ে তো, এই পাশে চলো। হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে চলো, একটু বটতলা থেকে ঘুরে আসি।
জানো মামা, আমি কোনোদিনও আসিনি।
বট গাছের ওখানে নাকি শিব ঠাকুর আছে?
সত্যি?
হ্যাঁ সবাই পুজো করে নাকি।
কই মামা, আমি তো দেখিনি। ওই বুট গাছে ওই শিব ঠাকুর থাকে। বুট গাছ
দেখেছো কত সুন্দর করে কথা বলছে আমার বাবু। আসো মা, আসো এখানে।
মা না বাবা।
হম ওই বাবা মা সব একই, তাই না বলো?
হ্যাঁ।
বন্ধুরা একটা গাছ পেয়েছি সামনে, কি ফল গাছ জানি না আমি, কিন্তু খুব সুন্দর লাগছে দেখো।
এই যে বন্ধুরা একটা গাছ পেয়েছি। এই যে বন্ধুরা একটা খুব সুন্দর গাছ পেয়েছি, দেখেছো?
দেখেছো আমার আমার সোনা আমাকে নকল করছে, আমি যা বলছি ও তাই বলছি। দেখো কি ফলগুলো, এগুলো কি ফল, কুমড়োর মতো লাগছে দেখতে।
এই দেখো বন্ধুরা, সুন্দর
একটা ফল ছিড়বো।
হ্যাঁ ছেড়ো।
একটা গাছ হইছে, বড় বড় সুন্দর গাছ, চুল গাছ হইছে।
মাম্মা না না দাঁড়া, এইটা ছিড়ি।
মামা দেখো পুরো কুমড়ো,
পুরো কুমড়ো, একদম কুমড়ো না, পুরো কুমড়ো।
এরকম কুমড়ো বানানো।
তাই চলো যে বটতলায় চলে আসলাম।
ওই যে এখন বটতলায় চলে আসলাম ঠাকুর, ওই দেখো মন্দির ঝুলছে, বটতলায়
চলো অনেক ঠাকুর আছে, দেখাবো তোমাদেরকে। এখানে একটা শিব মন্দির করেছে। আর এই দেখো কত বড় বট গাছ,
দেখো কি সুন্দর সুন্দর পাখি।
চলে আসলাম দেখতে। ওই দেখো বটতলায় অনেক ঠাকুর দেখতে চলে আসলাম বটতলায়।
দেখো কত ঠাকুর লাইন দিয়ে রেখেছে, দেখেছো? দাঁড়াও বন্ধুরা, রাধাকৃষ্ণ, কার্তিক, গণেশ সব রকম ঠাকুর আছে এখানে। শীতলা মা, মনসা ঠাকুর, বিশ্বকর্মা, সব ঠাকুরই আছে। আর এই দেখো শিব মন্দির, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এটা শিবের থান, এই বটতলায় শিবের থানটা রেখেছে।
জয় শিব শম্ভু।
দেখো দুই ভাই বোনে শিবকে প্রার্থনা করছে, শিবের কাছে কি চাইছে বলো, শিবের কাছে কি চাইছো বলো, শিবটা বলো, ভোলে বাবা আমাকে অনেক বিদ্যা বুদ্ধি দাও,
আমি শিবের কাছে, আমি ও বলে বাবা আমাকে অনেক বিদ্যা বুদ্ধি দাও।
হ্যাঁ আমি যেন দশের একজন হতে পারি।
ও বলে বাবা আমাকে বিদ্যা বুদ্ধি দাও।
এই দেখো বটগাছটা কত সুন্দর।
আমি তুলবো, আমি তুলবো।
এই দেখো রাম, আর রামের সঙ্গে হনুমান, আর ওখানে দূরে রয়েছে মা কালী, আর ওই পাশে একটা ছোট্ট শীতলা মা। চলো এরিয়াটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
পুজো করা হয়।
ডাক বল ভোলে বাবা আমার বরের মাথা ঠান্ডা করো, পাগলা পাগলা বর আমার, বল বল তাড়াতাড়ি বল, বল ভোলে বাবা আমার বরের মাথা ঠান্ডা করো, পাগলা বর আমার। বলতে পারছিস না?
এই যে সাথে রয়েছে জয় শ্রীরাম, সাথে রয়েছে জয় শ্রীরাম, সাথে রয়েছে রাম, এই যে সাথে রয়েছে এই যে জয় শ্রী, এই যে জয় রাম রয়েছে, এই যে জয় শ্রী।
ভোলে বাবা আমার বরের মাথা ঠান্ডা করো, যাতে ও অনেক ঠান্ডা হয়ে থাকে, যাতে চুপ করে থাকে, ঝগড়া না করে। তুমি আশীর্বাদ করো যাতে আমার বরের মাথাটা ঠান্ডা থাকে, আর সবার সঙ্গে যেন ভালো ব্যবহার করে, আর আমি যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। তুমি দেখো বাবা,
আর ও বাবা আমাকে করে দাও,
যেন সুস্থ হয়ে থাকতে পারি, সংসার করতে পারি ভালোভাবে।
সংসার করতে পারি ভালোভাবে। আছে এই যে বন্ধুরা, সিঙ্গারা গাছে কে আছে?
দাঁড়াবে, মশা আইছে, মশাটা উঠে যাবে।
সোনামার মা। ও
এই যে দেখো বন্ধুরা, আমরা এই গাছটার এখানটায় দাঁড়িয়ে রয়েছি, আর আমার বাবু বলছে এটা সিঙ্গারার আকৃতি। তো দেখে নাও সিঙ্গারাটা কেমন, চলো দুই ধার থেকে দেখো, সত্যি রিয়েলি একদম
সিঙ্গারা।
জিতু সরো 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 জিতু।
সিঙ্গারা না, এটা কিন্তু একটা অর্জুন গাছ, কিন্তু আমার বাবু বলছে এটা নাকি একটা সিঙ্গারা গাছ, একদম সিঙ্গারার মতো আকৃতি ধারণ করেছে গাছটা, যার কারণে বলছে সিঙ্গারা গাছ।
সত্যি একটা সিঙ্গারা গাছ না, এটা অর্জুন গাছ।
চলো গাছটা কেমন দেখো, এটা একটা অর্জুন গাছ, দেখো সিঙ্গারার মতো লাগছে সত্যি।
শোনো,
বন্ধুরা ফরেস্ট থেকে বাড়ি চলে যাচ্ছি। কালকে আমার বার্থডে ছিল, তাই বাবা আজকে নেমন্তন্ন করেছিল খাওয়ার জন্য, তাই আমরা সবাই এসেছি বাবার বাড়ি, খাওয়া দাওয়া করলাম, ভীষণ এনজয় করলাম, খুব ভালো লাগছে। অনেকদিন পরে সবাই এক জায়গায় হয়েছি। চলো দেখতে থাকো, চলে এসেছি বাড়ি, এখন বাড়ি ঢুকে যাব, পরে আবার বাকি কথা হবে। কাকা এসছে খেতে, কাকা গেছিলো এক জায়গায় কাজে, আর ওনার নাতনির খবর পেয়ে উনি চলে এসছে। নাতনির পাটা গেছে ভেঙে, তা কাকা আবার দেখতে এসছে, তাই এখান থেকে আবার যাবে বাড়িতে। তা আমাদের সঙ্গে দেখা করতে এসছে, আমাদের শুনেছে আমরা এসছি, তা আমাদের সাথে দেখা করতে এসছে।
পরিষ্কার প্যান্ট।
এখানে এসেছে রাত্রেবেলা সবাই মিলে ফুচকা খাবো।
বন্দুক তো বন্দুক মাথার পেয়ে
আর দেখেছো কারেন্টটা চলে গেল, যখনই ফুচকাটা খেতে বসেছি, এই দেখো সব বাটি নিয়ে
ও বন্দুক বানাইছে একটা বাবা, সে প্লাস্টিকের ইসের মধ্যে গুলি ভরে দাও তো কনে ফেলাইছে এদিকে।
ও ও তো সে বোতল ছিল
বাটি নিয়ে বসেছি, আর সেই মুহূর্তে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, সে বোতল এনে খুঁজে নিয়ে এসছি।
আর ওই দেখো ওই পাশে আলু সিদ্ধ মাখা, আর আমার বোন রেডি করছে
জানি না কি হলো, তো গুলি রাখো তো আর
দাও কনে রাখছো তো তাকিয়ে বেরো।
ফুচকা। এই দেখো
সবই ঠিক আছে, আর কিছুই দেওয়া লাগবে না। বসো মাম্মা।
দেখো ক্যামেরার সামনে কত সুন্দর পোকাগুলো ঝিলমিল ঝিলমিল করছে। খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে। দেখো এই যে ফুচকা দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের দোকানদার হয়েছে পায়েল বিশ্বাস, আর বাটি পেতেছে পরিমণ্ডল, এদিকে শিল্পী বিশ্বাস, সব বিশ্বাস। আর আমিই পড়েছি মণ্ডলের ঘরে, ঝগড়াটে ফ্যামিলিতে।
বোতল বোতল বানায় বোতল
এটাই এসে আমার ঘাড়ে পড়েছে। মণ্ডল শুধু করে গন্ডগোল।
বোতল দিয়ে বন্দুক বানাইছে।
তাও তো আমরা কি খাবো বলো? আমরা দাদান বাড়ি এসেছি, আমরা আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে পাপা। এই দেখো আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি। এই দেখো বসে পড়েছি, দেখেছো ফুচকা খাচ্ছি। এই টাকা হাই করো, হাই করো, হাই করো, হাই হাই হাই, সবার হাই আমি করে দিলাম। চলো আমাকে খাইয়ে দাও। হুম,
সেই হয়েছে না?
ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি, অসাধারণ, দারুণ দারুণ বল, দারুণ বল।
ভীষণ দারুণ।
ও তুমি এরকম তো আমাদের এই যে বাবা, এই যে তুমি খাবে না শোনা?
ওই দেখো জিতু ভাই। আ মারো কেন?
খাচ্ছ বসে বসে আমার বাবু খাবে।
আউ কি ঝাল
আমার পিসি দেখো ফুচকা খেয়ে দেখো মুখের অ্যাক্টিংটা দেখো।
লঙ্কা দিয়েছো কেন? খুব ঝাল ঝাল।
খুব ঝাল লাগে।
যে দেখো আমাদের ম্যানেজার সবাইকে ফুচকা দিচ্ছে, সে নিজেই খাচ্ছে না, বুঝতে পেরেছো? লাস্টে কি হবে বলো তো, সাদলে জামাই খায় না, লাস্টে কাঁঠালের ভুসরও পায় না। তা আমরা খেতে খেতে সব খেয়ে নেবো, আর খেতে পাবে না, বুঝতে পেরেছো? এই দেখো সবাই খাচ্ছে, ও আর খায় না, ও শুধু আমাদেরকেই দিয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এই তো। দেখো বন্ধুরা, রাত বারোটার বেশি বাজে, একটা বেজে গেছে না? একটার সময় দেখো আমাকে ধরেছে আজকে। উকুন কোথায় যাবি তুই বল? আমি দেখো চন্দ্রমুখী হয়ে গেছি, চোখ ডলে কাজল দিয়ে চন্দ্রমুখী হয়ে গেছি। ও দেখো কিভাবে আস্তে আস্তে শুধু সেটা দেখো। বাবা আমি তো মরে যাবো রে, কি ব্যথা লাগে। কি করে দেখো শুধু, এমন ভাবে আস্তে আস্তে একটা উকুন নাকি থাকতে দেবে না। কালকে সকালবেলা আবার বাজবে, পান্তা ভাত আছে হাঁড়ির মধ্যে জমানো, ওইগুলো খেয়ে তারপরে আবার উকুন ধরাধরি, তারপরে আবার দুপুরবেলা খাসি হবে, মুরগি হবে, মুরগি না মাছ হবে। দেখো কি অবস্থা, কি করছে শুধু দেখতে দেখো। দেখো একটার সময় উঠে বলছে খিদে পেয়েছে আমার। কি যে করি এদের নিয়ে, আর ভাল লাগে না। কেবল জল দেওয়া ভাত খেলো, হাঁড়িতে বাবা জল দিয়ে দিয়েছে ভাতের মধ্যে, পান্তা ভাত খেলো। এখন বই দেখো কি খাবারের প্যাকেট খুলছে, এখন বাজে একটা। বিশ্বাস অ্যাকচুয়ালি কি করে দেখাবো তোমাদের, টাইমটা দেখাতেও পারছি না আমি, ঘড়ি বাবার ঘরে এর জন্য দেখাতে পারছি না এই ঘর থেকে। দেখো এখন খাবার খুলে খাচ্ছে রাত একটার সময়। এ চুচো, ঠিক আছে, ক্রোকোডাইল, এত খিদে পায় নাকি ওর, বলার মতো না। আয় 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 আয়, দেখেছো এখন কেক খেতে চলে গেছে চুন্নি। রাত্রেবেলা আমরা দেখো উকুন বাচ্চার ওইদিকে চুরি করে কেক খাচ্ছি।